যাও।
সকালবেলা কিন্তু আমাদের বোন করতে বসে গেছে, এদিকে ছাই মারা হয়ে গেছে। আর এই হচ্ছে বোন ভাজা পিঠে করবে, অনেকগুলো বেলে ফেলেছে আর কয়েকটা বাকি আছে। আস্তে আস্তে আমার কিন্তু এ করে নিয়ে এবার কিন্তু মুখগুলো মুড়ে নেবো, কি বল?
হ্যাঁ, কেটে কেটে এডিট করবি তো?
একদম গোলগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে।
হুম হুম বলো, কি বলবে?
ডাকছে,
কেন বল? তার ওর বিরক্ত ভালো লাগে না। কেন বলো, বাথরুমে যাবে?
খুব সুন্দর হয়েছে। অনেকদিন পর যেহেতু আমি করছি, ভাজা পিঠেগুলো একটা একটা করে গুছিয়ে নেবো। আর এইদিকে বোন সবগুলো কিন্তু একটা একটা করে বেলে রেখেছে, সবগুলো বেলে রেখেছে। সরি, বেলা তো হয়েই গেছে, মানে মুড়ে নেব, ছাইগুলোকে দিয়ে মুড়ে নেব।
বাড়িতে তুললি এইটা?
হুম, ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এক এক করে এবার বোনেদেরকে আমি খাবার দিয়ে দেবো।
এদিকে নারকেলগুলো কুড়ে নিয়েছি, দুধগুলো বার করে নিয়েছি, একটু পানিতে দিয়ে নেব। মেহমান বাড়িতে এসছে, তাই একটু বড় ধরনের হাঁড়িটা নিয়েছি, যেহেতু রান্নার পরিমাণটা একটু বেশি হবে। সিলভারের এরকম হাঁড়ি নেব। এর মধ্যে কিন্তু আমি পোলাওটা রান্না করবো টোটালি। তারপর দিয়ে দেবো লং কয়েকটা। প্রথমে ঘি দিয়েছিলাম, তাই ঘিটা গরম হয়ে যাওয়ার পর তেজপাতা, লং, কাঠ এগুলো কিন্তু একটু দিয়ে নেবো। একটু গরম হয়ে গেলে ভাজা ভাজা করে ভেজে নেবো একটু হালকা করে, খুব চুয়ে পড়ে না যায় সেই দিকে একটু খেয়াল রাখতে হবে। দিয়ে রেখেছিলাম চালটা, এবারে এটার সাথে ভেজে নেব। হুম হুম সুন্দর করে একটু টাইম নিয়ে ভেজে নিতে হবে। আদা দিয়েছি, একটু আদা দিলাম, সুন্দর ফ্লেভারটা আসছে। এবারে দিয়ে দেবো নারকেল কোড়া দুধটা। এটা তিনটে নারকেল ছিল, হ্যাঁ তিনটে নারকেল কোড়া দুধটা, সবটা দুধ থেকে পারে, মানে এই দুধের ওপর দিয়ে হবে, পানি দেবো না এতে।
পরিমাণ মতো একটু নুন দেব, সরি এটা চিনি, চিনি দেব। যেরকম তোমরা মিঠে সেটা তোমাদের পরিমাণ মতোই দিও। আর এর আগে আমি একটু লবণ দিয়ে নিয়েছি, লবণটাও দিয়ে নিয়েছি। প্রায় আধ ফুটা হয়ে এসেছে ভাতটা। এই যে পানিটা যে দেখা যাচ্ছে, পানিটা যে দেখা যাচ্ছে, এই পানিটা কিন্তু এই ভাতের মধ্যে কিন্তু মেরে নেব।
সব পেঁয়াজটা সব কিসে দিবি এটা ভাতে?
হুম, একটু দাঁড়িয়ে দেখি তো সালাদ আছে?
না সালাতে নেই, এদিকে রেখে দেবো। হ্যাঁ
হ্যাঁ, আলু, বেগুন, পটল সব একসাথে মাখিয়ে নেব। সব ভাজার জন্য ভালো করে মশলাগুলোকে মাখিয়ে নেব। ভালো করে মশলাগুলোকে মাখিয়ে নেব। সব একসাথে মশলাগুলো মাখিয়ে নিয়েছি, আলাদা আলাদা করে ভাজা হবে। বড় জায়গাতে নিয়ে নিয়েছি। ঠিক আছে, পেঁয়াজ বেরেস্তা আর দিয়ে দিলাম কিছু কিশমিশ আর কাজু। এগুলোকে নিয়ে খুব ভালো করে একটা মাখিয়ে নিতে হবে। আর এই যে পুরো ভাতটার মধ্যে পানিটা কিন্তু এর মধ্যেই ছিল, আস্তে আস্তে বসে যাচ্ছে। আরও শুকনো করতে হবে, হালকা আঁচ করে রেখে দিতে হবে। আর আমি খুব ভালো করে এটাকে একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে গোটা চালটা ভাজা হয়েছিল, তবু হওয়ার দিকে একটু ঘি দিলে না একটা ভালো একটা ফ্লেভার আসে।
এটা
কালার যেটা আছে জাফরান একটু দেবো, দেয় না তবে একটা একটা লাল লাল থাকলে ভালো দেখাবে।
পুরো বিরিয়ানি লাগবে।
বরটা যেন হুট করছে মনে এমন করছে কেন?
ঢাল। অনেকগুলো ফুচকা। এটা ক টাকার ফুচকা রে?
একশো টাকা।
হ্যাঁ,
একশো টাকা।
একশো টাকার। আর এখানে
তেঁতুল জল।
আবু এটা আমার, আবু এটা আমার, এই কুকুরটা আমার।
তেঁতুল পানি, আর এই যে আলু
হ্যাঁ
একটা বড় দেখে বলে এনে হান্ডি নিয়ে আয় না, হান্ডি।
চটকানি, যেটা আলু ভর্তা যেটাকে বলে।
এই যে
আর
তেঁতুল পানিটা অনেকটা দিয়েছে।
এটা আগে দিয়েছি, নিয়ে থাকি আগে থেকে, করে যদি না পাই অনেক।
অনেক। হ্যাঁ দা, তুই আইন নিশ্চয়ই।
দাঁড়া দাঁড়া, এটা আমার, এটা আমার, এটা আমার, আস্তে করে তুলি, এটা আমার। এই তো
তোদের একটা হবে আর দশখানা হবে। আর নিউড়ে যাবে পাখায়।
আমাকে।
পাখা বন্ধ করে দে মাসি।